তো হ্যালো বন্ধুরা, কালকে আমরা যাব বাবার মাথায় জল ঢালতে। তো এই দেখো, এই জন্য আমরা বাহক সাজাচ্ছি বাবা, আর এই দেখো আমার একটা বন্ধু সাজাচ্ছে, আর এদিকে মা পাশে আছে। তো বন্ধুরা অবশেষে আমাদের বাহক সাজা হয়ে গেল। এই দেখো সাজাচ্ছে, এখনো হয়নি। তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, অলরেডি কমপ্লিট। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা ঝাঁটিপাড়ি পুজো সাজবাজ আনতে, এবং আর কিছু বাকি ছিল সাজাতে। তো বন্ধুরা অবশেষে আমরা বের হয়ে গেছি, সাজা গোজা সব হয়ে গেছে এবং আমরা যাচ্ছি এবারে। তো বন্ধুরা এই দেখো সবাই দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো লোক জড়ো হয়েছে, কারণ এখানে রাম মন্দিরে এখানে ধূপ দেওয়া হচ্ছে। তো এই দেখো বন্ধুরা সবাই মিলে আমরা যাচ্ছি। এই দেখো এর এটা হচ্ছে সৈকতের বাহক। তো দেখো কত সুন্দর, খুব সুন্দর করে বানিয়েছে।
এ বাঁকের উপরে চূড়া।
আমরা সবাই বলে বলে যাচ্ছিলাম, আরও বলে বলে যাচ্ছিলাম, তো ওগুলো পরে সব দেখাবো। তো বন্ধুরা তোমরা ভাবছো হয়তো যে আমরা টোটোতে কেন চাপলাম, কারণ এখান থেকে আমাদের গ্রাম থেকে শুশুনিয়া প্রায় আঠারো কিলোমিটার। তো সবাই তো হাঁটতে পারবে না, তো এই জন্য আমরা টোটো ভাড়া করে নিয়েছি। তো শুশুনিয়া থেকে যাবো এক্তেশ্বর। তো চলো বন্ধুরা ব্লগে দেখতে থাকো। তো অবশেষে চলে এসেছি আমরা শুশুনিয়া। এই প্রথমবার আমি এলাম শুশুনিয়া, আর এসে পরে এত সুন্দর দৃশ্য যে কোনো বলার নেই, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। তো বন্ধুরা এবারে আমি পেট পূজা করতে শুরু করে দিয়েছি। তো সবাই এখানে একসাথে বসে আছে, এবারে পেট পূজা করবো, তারপরে চান টান করে জল নেবো এবারে। তো বন্ধুরা অবশেষে চান করে এলাম, আমি খুব এক্সাইটেড। প্রথমবার শুশুনিয়া এলাম এবং প্রথমবার শুশুনিয়া মন্দিরে যাব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব মানে এত দোকান এত দোকান যে দেখে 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 আর কোনো বলারই নেই। খুব মানে এত ভিড় আর এত দোকান যে আর কোনো বলারই নেই। তো চলো বন্ধুরা আর কিছু না বক বক করে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এইটা মানে অনেকদিন বাদে ব্লগটা বানাচ্ছি, তো এই জন্যে কি বলবো কোনো খুঁজে পাচ্ছি না। বন্ধুরা গানটা অল্প স্পিড করে দিলাম, কারণ আমার কপিরাইট পড়ে যাবে এই জন্যে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। সবসে বড়া তেরা হ্যায় দরবার, তু হি মেরা পালনহার, পালন করে তু রক্ষা করে, তু হামারি হ্যায় সরকার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, हर हर भोले नमः शिवाय।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सबसे बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार, पालन करे तू रक्षा करे, तू हमारी है सरकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
তো বন্ধুরা অবশেষে প্রায় পৌঁছে গেলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর রং বেরঙের ডিজাইন, পাথরের মূর্তি এবং পাথরের নানা ধরনের জিনিস আছে এখানে। তো তোমরা টাইম পেলে অবশ্যই এখানে একবার ঘুরে যাবে শুশুনিয়া। তো খুব সুন্দর মুহূর্ত। তো এখন তো টাইম নেই পাহাড়ে চাপবার, নাহলে পাহাড়ের থেকে দৃশ্যটা আরও খুব সৌন্দর্য। তো আমি যদি টাইম পাই আসবো এবং তোমাদের ওই পাহাড়ের উপর থেকে যে মানে সুন্দর ভিউটা আর কি, সে ভিউটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা এই দেখো সামনে আমি চলে এলাম এবারে। তো চলো আমার ব্লগটার সাথে থাকো বন্ধুরা।
ও এখানে বলছিল পূজা করার জন্য।
তো আমরা অবশেষে পৌঁছে গেলাম এখানে কোথায় জল দেবো আর কি। তো সেখানে এসে দেখলাম খুব ভিড় আছে অল্প, তো আমরা ওই জন্য লাইনে দাঁড়িয়ে দিলাম সবাই। বন্ধুরা অবশেষে আমাদের চান করা হয়ে গেল এবং জল নেওয়া হয়ে গেল। এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, ওখানে চান করলাম।
তো ফাইনালি বন্ধুরা আমরা টু মানে শুশুনিয়া থেকে সরি শুশুনিয়া বেরিয়ে গেছি আমরা, মানে শুশুনিয়া থেকে বেরিয়ে গেছি। এবারে আমরা রওনা দিচ্ছি এখন এক্তেশ্বর। তো ছ ঘন্টার রাস্তা, ছ ঘন্টা সাত ঘন্টা প্রায়। তো আমাদের অল্প বেশি লাগবে, কারণ ধরো এবছরে তো আমরা প্রথম। তো চলো বন্ধুরা আমার ব্লগটা দেখতে থাকো, এবছরে প্রথম তো। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি এখন ছাতনাতে। তো সবাই হাল বেহাল মানে হাল হালুয়া টাইট হয়ে গেছে প্রায় ছিলারই। আমাদের একটা বন্ধুর আঙ্কলেট করে নিয়েছে, এদিকে ছিলাগুলা ঠিক আছে, এরা জোশে যাচ্ছে এখন আপাতত। আমি এখন ঘুরতে ব্লগ বানাই বানাই।
তো বন্ধুরা অবশেষে বাবার আশীর্বাদে পৌঁছে গেলাম আমি এক্তেশ্বর এবং আমার বন্ধুগুলা সবাই মিলে একসাথে পেছনে আছে ওরা। তো বন্ধুরা এখানে আসে অল্প শুলাম, মানে অল্প ভিড়ে ছিল নদীর ঘাটে যত চান করবো আর কি। তো এদিকে দাদা এবং বন্ধুরা মিলে সবাই এখানে অল্প শুলাম।
তো বন্ধুরা
অবশেষে আমি পৌঁছে গেলাম এক্তেশ্বরে বাবার মন্দিরে অনেক কষ্ট করে। তো চলো বন্ধুরা আর কিছু বলবো না, তো তোমরা দেখতে থাকো।
কেউ মন্দিরের মূল দ্বারের উপরে প্রবেশ করবেন না এবং প্রবেশ করার চেষ্টা করবেন না।
তো বন্ধুরা সাত ঘন্টা হেঁটে পরে এত পাগুলো বাজছে যে আর কোনো বলারই নেই। এ দেখো এ পাথরগুলো যেগুলো নিচে দেওয়া আছে আর কি, সেগুলা উপরটা ছোটো ছোটো বুটকি বুটকি দেওয়ার আছে, তো ওগুলা তো আরো বেশি করে বাজছে। তো চলো বন্ধুরা অবশেষে আমি প্রবেশ করলাম এক্তেশ্বরের মন্দিরে এই প্রথমবার জীবনে। তো কে কে এক্তেশ্বর জল ঢালতে এসেছো বা ঘুরতে এসেছো কমেন্টে জানাবে। এবং চলো তোমরাকে রাতের দৃশ্যটা দেখাই, খুব সুন্দর কিন্তু মুহূর্ত। বন্ধুরা কথার মাধ্যমে কিছু যদি ভুল ত্রুটি বলে থাকে প্লিজ মাফ করে দিও।
নিদ্রায় আছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আপনারা জল ঢালুন। মন্দির প্রাঙ্গণ একবার।
তো বন্ধুরা অবশেষে আমার জল ঢালা হয়ে গেল এবং আমার বন্ধুদেরও জল ঢালা হয়ে গেল এবং আমরা সবাই বন্ধুগুলা একসাথে দাঁড়িয়ে মন্দিরের খুব সুন্দর দৃশ্যটা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে। প্রথমবার এলাম তাই প্রমাণস্বরূপ একটা ছোট করে ছবি তুলে নিলাম। তোমাদের হয়তো এই ব্লগটা দেখে অনেকেরই বোর লাগছে, কারণ ঠিক মতন আমি ব্লগটা বানাতে পারছি না। তো।
তো অবশেষে বন্ধুরা আমি স্টেশন চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো এসে পরে দেখি স্টেশনে এত ভিড়, এত ভিড় যে কোনো বলারই নেই, মাথা খারাপ ভিড় এখানে। তো অবশেষে বন্ধুরা আমরা ট্রেনে চেপে গেছি এবং ইয়ারা জানলা দিয়ে ফাইলছে, কারণ দেখছি আমরা আদৌ ট্রেনে চাপিছি না চাপি না, কারণ ইয়াদের ঘুমের পরিমাণটা হলো বেশি হয়ে গেছিলো, ঘুমাই গেছিলো সবাই। বন্ধুরা অবশেষে ঝাড়িবাড়ি স্টেশন নামে গেছি এবং জলটা মানে আমরা এতটা এত জল বয়ে নিয়ে গেছিলাম যে ট্রেন থেকে নামতে না নামতে দেখছি জল শুরু। কি আর বলবো, সে বলে না যে ভগবান কোনোদিনও খালি হাতে ঘর পাঠায় নাই।
জল চলে এলাম বাবার মাথায়, ঘর যদি মানে আর একটু বাকি।
ভোলা বাবা গাঞ্জেল বাবা জটাধারে
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा,
ইয়াকে দেখাচ্ছি, এই তুই সর রে, তুই সর, তুই সর, তোকে দেখাচ্ছি।
বুড়া বুড়ে এই ডুং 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 রে বাজে সারা দুনিয়া থামছে।
पार करेगा। भोले बाबा पार करेगा त्रिशूलधारी नाम से।
এই সর, তুই তোকে দেখাচ্ছি।
पार्वती के प्यार में, पार्वती के प्यार में।
ওইদিকে যা, ওইদিকে সাইডে।
বলো নিজে নেই।
ওই
সবাই বলে হে কে,
আমরা দেখি কে, আমরা দেখি কে,
সবাই বলে হে কে, শিয়ার ভিতর রক্ত, শিয়ার ভিতর রক্ত,
ভোলে বাবার ভক্ত, ভোলে বাবার ভক্ত।
জোরসে বলো, আস্তে বলো,
বল বল, আসছে বছর
বছর বছর
আবার হবে।
এ ভোলে বাবা পেড়া,
ভোলে বাবা কেড়া, ভোলে বাবা কেড়া,
কেড়া,
রাস্তার উপর বালি,
মার ঘুরছে করে ফেলে।
কি বলে রে, রাস্তার উপর ডাম্পার।
আমরা জল ঢেলে এলাম, সেটা সত্যি কাজে লেগে গেছে। এত জল হচ্ছে, এত জল হচ্ছে যে ধারণার বাইরে। দেখো প্রচুর জল, প্রচুর প্রচুর। তো বন্ধুরা আজকে আমি এখানে ব্লগটা শেষ করছি। তো অনেক হেঁটেছি, এই জন্য থকান্তি হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থাকবে, আর আমার নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই রেডি থাকবে। আর কিছু বলবো না, আমি একটা কথা বলবো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট। Bye bye.